নির্জন এক গ্রামে গভীর রাতে চাপকলের শব্দ শোনা যায়, কিন্তু কেউ সেখানে থাকে না। গল্পের নাম চাপ কলের ডাইনি। একসময়কার শান্তিপূর্ণ গ্রাম নলডাঙ্গা এখন যেন অভিশপ্ত। গ্রামের মাঝখানে একটা পুরনো চাপকল, যার চারপাশে ঝোপঝাড় আর ঘন গাছপালা। দিনের আলোয় ওটা খুব সাধারণ একটা চাপকল মনে হয়, কিন্তু রাত নামলেই ওটা হয়ে ওঠে ভয়ঙ্কর। গল্পটা শুরু হয় রায়হান নামের এক তরুণের মাধ্যমে, যিনি শহর থেকে গ্রামে আসেন দাদার বাড়িতে থাকতে। রায়হান ছিল কৌতূহলী প্রকৃতির, নতুন কিছু জানার আগ্রহ তার মধ্যে প্রবল। একদিন রাতে হঠাৎ সে শুনতে পেল চাপকলের শব্দ, চি চি চি, যেন কেউ একটানা জল তুলছে। কিন্তু বাইরে তাকিয়ে দেখল চারপাশে কেউ নেই। পরের দিন সে এই ঘটনা গ্রামের প্রবীণদের জিজ্ঞেস করল। তারা একে একে মুখ ফিরিয়ে নিল। শুধু একজন বৃদ্ধা হারুন বুড়ি বলল, চাপকলটা ভাঙা ছিল এক পাঁচ বছর আগের এক ভয়ানক ঘটনার পর থেকে। ওইখানে এক গরিব মহিলা থাকত, নাম ছিল হাসনা। সবাই তাকে ডাইনি বলে অপবাদ দিয়ে মারছিল। একদিন রাতে, সেই রাতেই হাসনা চাপকলের পাশে আত্মহত্যা করে। তারপর থেকেই ঠিক রাত বারোটার সময় চাপকল নিজে নিজে চলে। রায়হান এসব কুসংস্কার মনে করে পাত্তা দেয়নি। সে ঠিক করল সত্য উদ্ঘাটন করবে। ঠিক রাত বারোটায় সে চাপকলের কাছে গেল। সে লুকিয়ে রইল কিছু দূরে। সময় গড়িয়ে বারোটা বাজতেই চাপকলটা নিজে নিজে চলতে শুরু করল। আশপাশে কোনো মানুষ ছিল না। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগল, আর সে দেখতে পেল এক সাদা শাড়ি পরা মহিলা চাপকলের সামনে দাঁড়িয়ে। চুল তার মুখে, চোখ দেখা যাচ্ছে না। সে মাথা নিচু করে কাঁপতে কাঁপতে চাপকল ঘুরাচ্ছে। রায়হান দৌড়ে পালাতে গিয়েও পড়ে গেল। তখন সেই ডাইনি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে জ্ঞান হারাল। পরদিন সকালে গ্রামের লোকজন তাকে অচেতন অবস্থায় খালপাড়ে খুঁজে পায়। সে তখন কোনো কথা বলতে পারছিলেন না, শুধু কাঁপছিল। এরপর থেকে কেউ আর রাতের বেলা সেই চাপকলে যায় না। তবে মাঝে মাঝে গভীর রাতে গ্রামের লোকজন আজও শুনতে পায় সেই চাপকলের শব্দে, চি চি চি। কেউ বলে হাসনার আত্মা এখনও প্রতিশোধ নিচ্ছে।